আমি যেভাবে করলাম, আপনারা যদি একবার হলেও এইভাবে রান্না করেন, যাকে খাওয়াবেন বারবার খেতে চাইবে, আঙুল চেটে পুটে খাবে। এত সুন্দর রান্নাটা হয়েছে। এখানে আমি একটা 1.5 কেজি পাঙ্গাস মাছ নিয়েছি। মাছটা আমি কেটে নেব। মাছটা আমি এইভাবে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস ট্যাংরা মাছের কালিয়া। পাঙ্গাস ট্যাংরা মাছের কালিয়াটা আজ আমি এমনভাবে রান্না করব সবাই আঙুল চেটে পুটে খাবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। পাঙ্গাস ট্যাংরা মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, ধনে পাতা কুচি, তেল, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমি মাখিয়ে নেব, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। সরিষার তেল দেব। আজ আমি সরিষার তেল দিয়ে এই মাছটা রান্না করব। তেলের মধ্যে আমি অল্প একটু লবণ দেব। লবণটা দিলাম, মাছটা কড়াতে লেগে যাবে না। এবার আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো একটু ফাটে, সেই জন্য আমি এখানে মাছগুলো দিয়ে মাত্র ঢাকা দেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব।
আবার আমি ঢাকা দেব। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও কিছুটা সরিষার তেল দেব, রসুন বাটা দেব। আজকের আমি রান্নাটা একটু অন্যভাবে করব। প্রথমে সেই জন্য আমি তেলের ওপর রসুন দিয়ে দিয়েছি, তারপর আমি টমেটো কুচি দেব, লবণ দেব, চেরা লঙ্কা দেব। লবণ দিয়েছিলাম, টমেটো গলে গেছে। লঙ্কার গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব। সব মশলা আমি দিয়ে দিয়েছি। এবার লাস্টে আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। কত সুন্দর গ্রেভিটা হয়েছে দেখুন। আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার একটু জল দেব। গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি জল দেব। জল দিয়েছি, গ্রেভিটা ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
টেস্টের জন্য আমি অল্প একটু চিনি দিলাম, গরম মশলা গুঁড়ো দেব, ধনে পাতা কুচি দেব। কত সুন্দর হয়েছে দেখুন। আমি যেভাবে করলাম, আপনারা যদি একবার হলেও এইভাবে রান্না করেন, যাকে খাওয়াবেন বারবার খেতে চাইবে, আঙুল চেটে পুটে খাবে। এত সুন্দর রান্নাটা হয়েছে। রান্না একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঙ্গাস ট্যাংরা মাছের কালিয়া একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, কতটা লোভনীয় লাগছে। আমার এই পাঙ্গাস ট্যাংরা মাছের কালিয়া আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।